দেখো, Paschimbanga school service commission recruitment process 2025 এবং সেই 2025-এর অলরেডি 9-10-এর পরীক্ষা আগামী 7ই সেপ্টেম্বর এবং 11-12-এর পরীক্ষা আগামী 14ই সেপ্টেম্বর। এই দুটো ডেট তো অলরেডি ফিক্স আছেই, সেখানে অ্যাডমিট কার্ডও দেওয়া হয়ে গেছে। এবং দীর্ঘদিন ধরে একটা অপেক্ষা আমরা প্রত্যেকে করছিলাম যে গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির নোটিশটা কবে দেবে, সেটা কিন্তু গতকাল প্রকাশিত হয়েছে, যেখানে গ্রুপ সি তথা ক্লার্ক এবং গ্রুপ ডি এই দুটো পদের জন্যে ফর্ম ফিল আপ শুরু হবে 16ই সেপ্টেম্বর 2025 তারিখ থেকে, ঠিক আছে। এবং এখানে আমরা যোগ্যতা নিয়ে এর আগে আলোচনা করেছি যে গ্রুপ সির জন্য দরকার মাধ্যমিক পাস এবং গ্রুপ ডির জন্য দরকার ক্লাস 8 পাস, ঠিক আছে। এই দুটো কিন্তু যোগ্যতা মান রয়েছে, আলাদা করে কোনো ট্রেনিং কোনো সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন নেই। হ্যাঁ, গ্রুপ সিতে টাইপিং টেস্ট রয়েছে, বাট সেখানে ফর্ম ফিল আপের সময় কিন্তু কোনো কম্পিউটার সার্টিফিকেট সেখানে চাইনি। তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে। এবার সেই কারণেই তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে কোন কোন বইগুলো পড়তে হবে, তো সেই বইগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং খুবই এফেক্টিভ ডিসকাশন হবে এটা। মনে রাখবে যে গতবার লাস্ট টাইম যে 2017-18 খুব সম্ভবত এই সময় যে পরীক্ষাটা হয়েছিল গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির, সেখানে GK, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথস এই তিনটে সাবজেক্ট ছিল হচ্ছে গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডিতে কমন, ঠিক আছে। আর গ্রুপ সির জন্য এক্সট্রা ছিল ইংলিশ। মার্কসটা কীভাবে ছিল, জিকেতে দেওয়া হয়েছিল 15 নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্সে 15 নম্বর, ম্যাথসে 15 নম্বর। এটা হচ্ছে গ্রুপ ডি পরীক্ষাতে। আর গ্রুপ সি পরীক্ষাতে জিকেতে 15, কারেন্ট অ্যাফেয়ার্সে 15, ম্যাথসে 15 এবং ইংরেজিতে 15, মোট 60। অর্থাৎ লাস্ট টাইম যে পরীক্ষাটা হয়েছিল সেখানে গ্রুপ ডিতে পরীক্ষা হয়েছিল 45 মার্কসের, গ্রুপ সিতে পরীক্ষা হয়েছিল 60 মার্কসের। এবছর কীভাবে হবে সেটার গেজেট তো তোমাদেরকে অলরেডি দেখিয়েছি, গেজেট প্রকাশ হওয়ার পরপরই সেটা নিয়ে ভিডিও করেছিলাম, তোমরা প্রত্যেকে সেটা দেখেছো। এবার কোন বইগুলো পড়তে হবে, বিশেষ করে প্রথমে যদি GK নিয়ে কথা বলি, জিকে নিয়ে যদি কথা বলি, লাস্ট টাইম যে পরীক্ষাটা হয়েছিল জিকেতে হিস্ট্রি থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে, হিস্ট্রি আর পরে থেকে। এবং কোন সাবজেক্ট বা কোন বই থেকে আসছে, যে সরকারি স্কুলগুলোতে ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস 8 পর্যন্ত বইগুলো পড়ানো হয়, ঠিক আছে। গভর্নমেন্ট এইডেড স্কুলসগুলোতে ক্লাস 6 থেকে ক্লাস 8 পর্যন্ত যে history plus science plus geography, এই যে তিনটা বই পড়ানো হয়, এই তিনটা বই থেকে হুবহু কোয়েশ্চেন কমন, সেখানে হুবহু কমন, ঠিক আছে। প্রচুর কোয়েশ্চেন সেখান থেকে কিন্তু দিয়েছে গ্রুপ সি গ্রুপ ডি দুটোতেই। তাহলে তোমরা এই বইগুলো কালেক্ট করে নেবে, যেখান থেকে সম্ভব তোমরা চেষ্টা করবে কালেক্ট করে নেওয়ার, এবং সেগুলোকে থরলি পড়বে। সেখানে চ্যাপ্টারগুলো ছোটো ছোটোই আছে এবং সেখান থেকে লাইন করে করে আন্ডারলাইন করে করে পড়বে। আমরা তো অলরেডি সেগুলো নিয়ে ক্লাস করিয়েছি এর আগে, চ্যাপ্টার ধরে ধরেই সেগুলোকেই, তো তোমরা আমাদের চ্যানেলেও সেগুলো ক্লাস কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ ওখানে চ্যাপ্টারটা পড়ে আমাদের এখানে মক টেস্টগুলো তোমরা কিন্তু দিতে পারবে। জিকের জন্য আমাদের প্রত্যেকদিন সন্ধ্যা 7টা থেকে কিন্তু ক্লাস চলছে। আচ্ছা, এবার আসবো কারেন্ট অ্যাফেয়ার্সে।
ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আমাদের যেহেতু 2025 সালে পরীক্ষাটা হবে, তাই 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সটা সবসময় জরুরি, এটা খুবই জরুরি। তার পাশাপাশি 2024টাও কিন্তু পড়ে রাখতে হবে। এবং মনে রাখবে যে বিভিন্ন যে গেমসগুলো হয়, বিশেষ করে সেটা হয়ে গেল ওয়ার্ল্ড কাপ, বা সেটা হয়ে গেল ফিফা বিশ্বকাপ, ঠিক আছে, বা সেটা হয়ে গেল অলিম্পিক গেমস, কমনওয়েলথ গেমস, যেগুলো খেলাগুলো 4 বছর পর পর হয়, সেগুলোর যে লেটেস্ট এডিশন যেটা আছে সেই লেটেস্ট এডিশনের আপডেটটা কিন্তু অবশ্যই রাখতে হবে। সেটা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হোক, ফুটবল ওয়ার্ল্ড কাপ হোক বা অলিম্পিক গেমস হোক, এই জায়গাগুলো থেকে কিন্তু করে রাখতে হবে। বাকি সমস্তটাই কিন্তু তোমরা পাবে 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কমন পাবে। যদিও লাস্ট টাইম ক্লার্কের পরীক্ষাতে একটা হরপ্পা সভ্যতা থেকে কোশ্চেন দিয়েছিল কারেন্ট অ্যাফেয়ার্সের সেকশনে, যদিও সেটা খুব বেশি কঠিন প্রশ্ন নয়, বাট কারেন্ট অ্যাফেয়ার্সের সেকশনে সেই কোশ্চেনটা ঢুকিয়ে দেওয়া হয়। তো সেই ধরনের কোশ্চেন কিন্তু এক্সপেক্ট করে কোনো লাভ নেই, সেটা হয়তো অন্য কোনো ব্যাপার ছিল সেখানে। বাট কারেন্ট অ্যাফেয়ার্স 2025টা করতে হবে আর 2024টা। তাহলে জিকের ব্যাপারটা বলে দিলাম, হিস্ট্রি, জিওগ্রাফি আর হচ্ছে সায়েন্স বইগুলো 6 to 8-এর বইগুলো পড়তে হবে ভালো করে। আর এটা ম্যাথসের কী বলবো, ম্যাথস তো ওখানে টপিক দিয়েই দিয়েছে, ওই টপিকগুলো ভালো করে পড়তে হবে। সেই টপিক নিয়ে অলরেডি ভিডিও করেছি, কোন কোন টপিকের ক্লাস, কোন কোন টপিকের কোশ্চেন সেখানে দেওয়া আছে, সেগুলো নিয়ে অলরেডি ক্লাস মানে বলা হয়েছে। অর্থাৎ অ্যারিথমেটিক পার্টটাকে বিশেষ করে তারা গুরুত্ব দেয়, অ্যারিথমেটিক পার্টটাকে বিশেষ করে করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবং এক্ষেত্রে তোমরা কীভাবে করবে, যাদের ম্যাথস দীর্ঘদিন ধরে যারা ম্যাথ প্র্যাকটিস করছো তাদের জন্য বলবো, লাস্ট 10 ইয়ার্সে পশ্চিমবঙ্গের যেই বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা যেগুলো মাধ্যমিক যোগ্যতা, সেটা হতে পারে WBP constable পরীক্ষা, বা সেটা হতে পারে যে কোনো রকমের যে মাধ্যমিক যোগ্যতার পরীক্ষা রয়েছে, সেখানে যে ম্যাথসগুলো এসেছিলো সেগুলোকে থরলি প্র্যাকটিস করে যাও। আর যারা একেবারে নতুন রয়েছে তাদেরকে বলবো, যেই টপিকগুলো আছে সেই টপিকগুলো তোমরা স্কুলের বইগুলোতেই পেয়ে যাবে, 6 to 8-এর যে বইগুলো আছে সেখানেই পেয়ে যাবে। আর কিছু কিছু 9-10-এর ম্যাথসও আছে, তো সেই বইগুলোকে প্র্যাকটিস করো বা সেই চ্যাপ্টারগুলোকে প্র্যাকটিস করো, ঠিক আছে? তাহলে সেখান থেকে তোমাদের কিন্তু অনেকটা হেল্প হবে, তোমরা কিন্তু করতে পারবে। আচ্ছা, লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে স্মার্ট, কীভাবে স্মার্টলি পড়বে, কারণ সময় যদি বেশি না হয়, নভেম্বরের শেষে পরীক্ষা হওয়ার কথা রয়েছে, সেপ্টেম্বরে ফর্ম ফিল আপ হবে, অক্টোবর বাদ দিয়ে, পুজোর ছুটি বাদ দিয়ে নভেম্বরে পরীক্ষা হওয়ার কথা কিন্তু রয়েছে। এবার নভেম্বরে পরীক্ষা হলে হাতে মাঝখানে আমাদের এখন কি চলছে, এটা অগস্ট চলছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে 2.5 থেকে 3 মাসের মধ্যে সময়টা তোমরা পাবে, অর্থাৎ 70 থেকে 90 দিনের মধ্যে মাঝামাঝিতে কোনো একটা সময় তোমরা পাবে। এই সময়ের মধ্যে যেটা করতে হবে, যেই বইগুলো বললাম হিস্ট্রি, জিওগ্রাফি অ্যান্ড সায়েন্স, ওই বইগুলো তো খুব ভালোভাবে পড়ে নিতে হবে, রেডি করে নিতে হবে। অর্থাৎ সেগুলো পড়ে পড়ে সেখানকার কোয়েশ্চেন রেডি করে নিতে হবে, সেখান থেকে কোয়েশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? আর দ্বিতীয়ত গণিত রেগুলার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা করে প্র্যাকটিস করো, কারণ গ্রুপ সি তোমার টার্গেট হোক বা গ্রুপ ডি টার্গেট হোক, গণিত তোমাকে ওখানে ফেস করতে হবে, 15টা কোয়েশ্চেন থাকবে গণিত থেকে। তো গণিত রেগুলার 1 থেকে 1.5 ঘন্টা প্র্যাকটিস করো। আর যারা শুধু ক্লার্কের জন্য প্রিপারেশন নিচ্ছ, ইংলিশের ক্লাস, ইংলিশের দেখো, ইংলিশে তো আমাদের RGM এডুকেশনের রোজ বেলা 12টা থেকে ইংরেজির ক্লাস তোমরা পেয়ে যাবে টপিক ধরে ধরে। ইংলিশের জন্য তোমরা এক কাজ করবে, ক্লাস 8 থেকে ক্লাস 10 যে স্কুলে ক্লাসগুলো রয়েছে তার মধ্যে থেকে যে কোনো ক্লাসের, বিশেষ করে তোমরা যদি ক্লাস 9-এর কোনো একটা কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন বাঞ্চ নিতে পারো এবং সেটাকে থরলি প্র্যাকটিস করবে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি পার্টটাকে, তাহলে আমার আর মনে হয় না তোমাদের আর অন্য কোনো গ্রামারের প্রয়োজন রয়েছে বা অন্য কোনো ইংলিশ প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে, ঠিক আছে? দেখো, ইংলিশে সিনোনিম অ্যান্টোনিম থাকবে, যেমন ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকবে, সেগুলো আমাদের যে ক্লাস রয়েছে আমাদের ক্লাসে আমরা কমপ্লিট করিয়ে দেবো। আর প্র্যাকটিসের জন্য তোমাদের যে কোনো একটা কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন ব্রাঞ্চ তোমরা ক্লাস 9-এর একটা নিয়ে নেবে, প্র্যাকটিস করবে, ঠিক আছে? পরীক্ষা কোন মাসে হবে? পরীক্ষা হওয়ার সম্ভাবনা নভেম্বর মাসে প্রবল, ঠিক আছে? নভেম্বর মাসের শেষে কিন্তু প্রবল, তাই তোমরা কিন্তু সেই মোতাবেক প্রস্তুতি নিতে থাকো। এবং আমাদের RGM এডুকেশনের তত্ত্বাবধানে একটা ব্যাচ কিন্তু শুরু হয়েছে, যেটা 1 সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে। 1 সেপ্টেম্বর থেকে যেটা ক্লাস শুরু হতে চলেছে, তোমরা সেই ব্যাচে কিন্তু অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তার জন্য সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা পাবে। এবং যদি অসুবিধা হয় আমাদের Official WhatsApp নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, কি লিখে SSC group C and group D, ঠিক আছে? SSC group C and group D এই কথাটা লিখে তোমরা মেসেজ করবে, তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দেওয়া হবে। আশা করি বই রিলেটেড যে ইনফরমেশনটা দিলাম সেগুলো তোমরা শুরু করে দাও। আর প্র্যাকটিস তো আমাদের রেগুলার চলছেই, বেলা 12টা থেকে ইংরেজি ক্লাস আমাদের এই চ্যানেলে, ফ্রি ক্লাস, কমপ্লিটলি ফ্রি এটা। এবং সন্ধ্যা 7টা থেকে GK কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস, এবং খুব শীঘ্রই আমাদের ম্যাথ প্র্যাকটিস সেশনও কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? তাও যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে এই ব্যাপারে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে, সেখানে তোমাদেরকে অ্যান্সার করে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with us. Thank you very much.